কথা হয়েছে বা বৈঠকের কোনো সুযোগ হয়েছে?
আমরা বৈঠকের অবশ্যই যাব, দ্রুতভাবে যাব।
এখন আপনারা আজকের এখান থেকে আপনারা কি বার্তা দিতে চান?
আমরা চাচ্ছি যে আরো লোক জানুক এবং যারা এই যে 200 জন মানে জানে না, তথ্য জানে না, তারা হয়তো আমাদের কাছে আসবে তথ্য।
মূলত আপনারা যে 57 জনের কথা বলছেন, 57 জনের কথাটাই সবাই জানে, এবং আপনি বলছেন 100 জন, 100 জনের কিন্তু না, 200-300 সংখ্যাটা ছাড়িয়ে যেতে পারে। কারণ আমরা দেখেছি গতকালই মালয়েশিয়া একটা আমরা লাইভ করেছিলাম, সেখানে একজন পোস্ট দিয়েছে যে মালয়েশিয়ায় 75 জন নিখোঁজ। এখন আসলে কতজন নিখোঁজ আছে এই সংক্রান্ত আমাদের ডাটা কালেকশনে আমরা চালিয়ে যাচ্ছি। আরেকটা জিনিস আমরা নিশ্চিত করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমরা দেখেছি অনেক কনসুলেট জেনারেল যারা ওখানে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের রোলটা খুব সন্দেহজনক ছিল, এবং আমাদের কাছে প্রবাসীর এরকম অভিযোগ করেছেন যে কনসুলেট জেনারেল থেকে বাংলাদেশ দূতাবাস থেকে দুবাই সরকারের কাছে নাকি একটা লিস্ট গেছে যে কাদের কাদের আটক করতে হবে, এবং দুবাইয়ে যিনি কনসুলেট জেনারেল ছিলেন তিনি প্রকাশ্যে মিডিয়া এসে বলেছেন যে এখানে আন্দোলনকারী বা ছাত্র আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই, এখানে যারা আন্দোলন করছে তারা সবাই জামাত শিবির, তারা হচ্ছে জঙ্গি, তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী। তো এই বিষয়টার সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে আইনের আওতায় কিভাবে আনা যায় সেটাও আমরা চিন্তা করছি, ঠিক আছে। এবং সরকারের সামনে আমরা অলরেডি চিঠি লিখেছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা কিভাবে আইনগতভাবে আগাতে পারছি সেটা নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা করছি যে আমরা সরাসরি মামলায় যাব।
ধন্যবাদ।
আপনি কিছু
আপনারা একটু অ্যাজ মিডিয়া নিউজটাকে বেশি করে প্রচার করবেন এবং আমরা আহ্বান করব যে আমাদের দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা যে যে পর্যায় থেকে পারেন সরকারের উপরে আরও প্রেশার মাউন্ট করেন। আমরা কিন্তু আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা কিন্তু এর আগে সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছি, আমরা কিন্তু বারবার বার্তাটা দেওয়ার চেষ্টা করছি, আমি মেসেজ পাচ্ছি না। এবং আমাদের এই যে তালিকা, এমনকি এখন পর্যন্ত 57 জনের তালিকাও আমরা পাইনি। আমরা ব্যক্তিগত উদ্যোগে যতটুকু কালেক্ট করেছি নিখোঁজ তালিকা কিংবা 57।